আপনারা সবাইকে একমত ওনার দাবির সাথে? মাশাআল্লাহ, এটা যৌক্তিক একটা দাবি।
শায়েখ, আমি মোহাম্মদ মনিরুজ্জামান, সৌদি প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা। আমরা যখন প্রবাসে যাই তখন আমাদের টাকার প্রয়োজন হয়, আমাদের লোন নিতে হয়, এবং কি প্রবাস থেকে আসার পরেও আমাদের অনেক সময় টাকার প্রয়োজন হয়। ওই সময় আমরা দেখা গেছে যে প্রবাসী ব্যাংকের দ্বারস্থ হয়। প্রবাসী ব্যাংক আমাদেরকে সামান্য টাকা লোন দেয়, তার বিনিময়ে ওনারা সুদ নিয়ে নেয়। আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের জন্য এই সুদটা যেন না নেই আমাদের থেকে, কারণ আমরা এখানে হারামের মধ্যে জড়ে যেতেছি এবং কি আমাদের লোনগুলো পরিশোধ করতে একটু কষ্ট হয়। তো আপনার মাধ্যমে যেন সরকারের কাছে আমরা অনুরোধ যেন এটা যেন আমাদের থেকে না নেই।
মাশাআল্লাহ। বাকি ভাই আপনারা সবাইকে একমত ওনার দাবির সাথে? মাশাআল্লাহ, এটা যৌক্তিক একটা দাবি। ভাইয়ের কি নাম যেন? মনিরুজ্জামান। কোন জেলা থেকে আসছেন আপনি? ফেনী জেলা থেকে এসেছেন আর সৌদি আরবে প্রবাসে আছেন। মাশাআল্লাহ, মনিরুজ্জামান ভাই যে দাবি করেছেন সে দাবিটা খুবই যৌক্তিক। আমার মনে হয় যে আপনারা সবাই একমত। তার দাবির খোলাসা হলো, তিনি বলতে চেয়েছেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের কল্যাণে অনেক কাজ করা হয়। এর মধ্যে একটা হচ্ছে প্রবাসীদেরকে লোন দেওয়া হয়। অনেক প্রবাসী প্রবাস থেকে আসার পর তাদের দেখা যায় যে লোন নেওয়ার দরকার হয়। তো প্রবাসী কল্যাণ ব্যাংক যে লোন দিয়ে থাকে, এই লোনের বিপরীতে যে সুদ নিয়ে থাকে, যদিও খুব অল্প সুদ তারা বলেন, কিন্তু হারাম তো আসলে অল্প হারাম, বেশিও হারাম। আর দ্বিতীয় কথা হলো যে প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি দেশের অর্থনীতির চাকাকে সচল করবার জন্য এত পরিশ্রম করলেন, এত অবদান রাখলেন, সেই লোকটার অন্তত লোন নেওয়ার ক্ষেত্রে সরকার সে বিপদে পড়লে লোন নিলে সরকারের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে পরিচালিত প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেটুকু সুদ আছে সেটা মওকুফ করে সুদমুক্ত লোন যদি দেওয়া হয় তাহলে প্রবাসীদের সুবিধা হয়। এটাই তো আপনাদের দাবি। আচ্ছা, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করব সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে দাবিটা পৌঁছে দেওয়ার। আমি গণমাধ্যম কর্মী, মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করব যে এই দাবিটা যেন তারা পৌঁছে দেয়। আজকের এই রেমিটেন্স যোদ্ধাদের গাইডলাইন কর্মশালা থেকে আমাদের সবাই আপনারা একমত না? মনিরুজ্জামান ভাইয়ের দাবির সাথে সবাই একমত। আপনাদের দাবি আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তো আর সিদ্ধান্ত নেওয়ার মালিক না, সিদ্ধান্ত তো আসলে সরকার নেবে। আমি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিব আপনাদের দাবি। আমি আশা করি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার ইনশাআল্লাহ তারা সর্বোচ্চ চেষ্টা করবে। আমি উপদেষ্টা মহোদয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়, তার কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদিও ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ওনাকে বলেছিলাম যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সুদমুক্ত লোনের ব্যবস্থা করা হোক প্রবাসীদের জন্য। সেটা হতে পারে islamic উইং খোলার মাধ্যমে। তবে মনিরুজ্জামান ভাই যে দাবি করেছেন সেটা আরও বেশি যৌক্তিক, যে islamic উইং না খুলে বরং প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন সেকশনটা পুরাটাই প্রবাসীদের জন্য সুদমুক্ত করে দেওয়া উচিত। অতএব ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমি আপনাদের তরফ থেকে দাবিটা আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দোয়া করতে থাকেন যেন আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন। ওনারা যদি এই কাজটা করেন একটা ঐতিহাসিক কাজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।